প্রতি বছর রমজান এলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বাহন বুরাক বাঁধার এই আংটার কাছে মুসল্লিদের একটা উপস্থিতি লক্ষ্য করা যায়। বাইতুল আল আকসা মসজিদের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুরাক বাঁধার এই আংটাটি এখনো টিকে রয়েছে। আজকের এই পুরো ভিডিওতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুরাক বাঁধার সেই আংটা, যেটি বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনের আল আকসা মসজিদ অর্থাৎ বাইতুল মুকাদ্দাস মসজিদের যে নিচে, সেই নিচে যে এখনো অক্ষত অবস্থায় রয়েছে সেটি আমরা দেখব। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখুন, এখানে মুসলিম বোনেরা, ভাইয়েরা, তারা কিন্তু যখনই আল আকসা মসজিদ ভিজিট করেন, তারা কিন্তু এখানে আসার পর অন্যান্য জায়গাগুলো ভিজিট করার পাশাপাশি তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতি বাহন বুরাক, যেই বুরাকে চড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে সপ্ত আসমানে গিয়েছিলেন মহান রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভের জন্য, সেই বুরাক যখন জান্নাতুল অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে এসে পৌঁছালো, তখন সেটিকে কিন্তু একটা জায়গায় বাঁধা হয়েছিল, রাখা হয়েছিল। এবং এখানকার মানুষেরা বিশ্বাস করে যে বাইতুল মুকাদ্দাসের একেবারে নিচ তলার যেই দেয়াল ছিল, সেই দেয়ালেই মূলত বুরাককে বেঁধে রাখা হয়েছিল এবং সেই আংটাটি কিন্তু এখনো রয়েছে, আংটার জায়গাটি এখনো রয়েছে। এবং তার পাশেই বলা হয়ে থাকে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নামাজ আদায় করেছিলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে বাইতুল মুকাদ্দাস মসজিদের নিচে অর্থাৎ কম্পাউন্ডে কিন্তু এই জায়গাটি অবস্থিত এবং সেখানেই কিন্তু একটি আংটির আংটা রয়েছে এবং তার পাশে নামাজ আদায়ের কিন্তু মেম্বারও রয়েছে। অর্থাৎ এখানে মানুষ আসেন, তারা নামাজ আদায় করেন এবং সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাক বাঁধার সেই আংটা কিন্তু তারা দেখে যান। আমরা একটু কাছ থেকে দেখার চেষ্টা করব। দেখুন, এখানে কিন্তু মানুষ পাশেই নামাজ পড়ছে। ধারণা করা হয়, এখানকার মানুষদের বিশ্বাস যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে দু রাকাত নফল নামাজ আদায় করেছিলেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনারা কে কোন জনপদ, কে কোন রাষ্ট্র, কে কোন নগর থেকে, জেলা, কে কোন থানা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখুন, এখানে যারা আসছেন, যেহেতু বিশ্বাস করা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গা, আর সেজন্য এখানে এসে তারা কিন্তু জায়গাটিকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখছেন। এই দেখুন সেই আংটা, যে আংটায় কিন্তু বলা হয়ে থাকে, এখানকার মানুষ বিশ্বাস করে যে এই আংটার সাথে জান্নাতি বাহন বুরাককে বেঁধে রাখা হয়েছিল, রাখা হয়েছিল এবং রাখা হয়েছিল। তো বন্ধুরা, আশা করি এই দৃশ্য অনেকেই প্রথমবারের মতো দেখছেন। যারা প্রথমবারের মতো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দেবেন। এই প্রত্যাশায় এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।